বলতে বলতে ব্রাজিলের ম্যাচের সময় চলেই আসলো। কালকে বিকেল পাঁচটায় দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। সেই ম্যাচকে সামনে রেখে একাদশ ফাঁস হয়েছে ব্রাজিল ফুটবলের। একাদশে কার্লো আনচেলত্তি এনেছেন অনেক বড় পরিবর্তন। গোলকিপার থেকে শুরু করে অ্যাটাকিং লাইন দুই জায়গায় পরিবর্তন এনেছে কোচ। কার্লো আনচেলত্তির স্কোয়াডে একের পর এক চমক দিয়েই যাচ্ছেন। মিশন একটাই, যাই হোক না কেন বিশ্বকাপের ফাইনালে উঠে বিশ্বকাপ জয় করা। আর আমার মনে হয় কার্লো আনচেলত্তি এইটা বেশ ভালোভাবেই পারবেন। কার্লো আনচেলত্তির কেরিয়ারে বিশ্বকাপ ছাড়া সব ট্রফি জিতেছেন, ক্লাবের কেরিয়ারে কোনো ট্রফি বাদ রাখেননি তিনি। এখন শুধু ব্রাজিলের হয়ে একটি বিশ্বকাপ জিততে পারলেই কেরিয়ারে সফল কোচ তিনি, কিছুই জিততে আর বাকি নেই। চলেন দেখে আসি মাস্টার মাইন্ডের একাদশ কেমন হবে। গোলকিপার পজিশনে বেন্টো থাকবেন, এইটা নিশ্চিত। সেন্টার ব্যাক পজিশনে গ্যাব্রিয়েল মাগালেস এবং এডার মিলিতাও, রাইট ব্যাকে পাওলো হেনরিক, লেফটে কায়ো হেনরিক, ডিফেন্সিভ মিডে ক্যাসমিরোর সাথে আছেন ব্রুনো গুইমারেস, এদের সাথে অ্যাটাকিং মিডে রয়েছেন রদ্রিগো গোয়েস, রাইট উইংয়ে আছেন এস্তেভাও উইলিয়াম, লেফটে আছেন ভিনিসিয়াস জুনিয়র, এদের সাথে নাম্বার নাইন পজিশনে আছেন ম্যাথিউস কুনহা। এমনই একাদশ হবেন। মোটামুটি এই একাদশটি ভালোই লেগেছে আমার কাছে, আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। আশিক ভাই প্রশ্ন করেছেন, বিশ্বকাপ কোন মাস থেকে শুরু হবে? ভাই জুন মাসের এগারো তারিখ থেকে। ইমন ভাই প্রশ্ন করেছেন, কাদের মাঠে খেলা হবে? ভাই কোরিয়ার মাঠে। সাগর ভাই প্রশ্ন করেছেন, খেলা দেখার অ্যাপসের নাম একটু বলেন। ভাই ফুটবল টিভি এইচডি এই সফটওয়্যারের মাধ্যমে সরাসরি লাইভ দেখতে পারেন। এছাড়া ফেসবুক বা ইউটিউব থেকে সরাসরি লাইভ দেখতে পারেন খুব সহজেই। নাবিল ভাই প্রশ্ন করেছেন, রিচার্লিসনের জায়গায় মার্কোস লিওনার্দোকে রাখলে ভালো হতো। সঠিক কথা বলেছেন ভাই আপনি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।